কি খবর তোর?
দি, তুই না খুবই খারাপ। বাবা অসুস্থ, একটা দিন তুই হসপিটালেও ছিলি, অথচ আমাকে কেন জানাস নাই?
আসলে হয়েছে কি ছোট, ওই সময় না আমার মাথায় কিচ্ছু কাজ করছিল না, কিভাবে কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না রে।
কি থেকে কি হয়ে গেল, এটা কোনো কথা হলো? তুই বাবাকে বাসে এনেছিস, সেটাও আমাকে জানাস নাই।
আরে আমি না জানালে কি, আমি তো বাবার সঙ্গে ছিলাম, ফুপু তো নিশ্চয়ই তোকে জানিয়েছে।
দি, ফুপুর বলা আর তোর বলা কি এক হলো?
তাহলে কেন রাগ করছিস? বাবা হঠাৎ করে একটু উত্তেজিত হয়ে গিয়েছিল, ডাক্তার বলল মাইল্ড স্ট্রোক, একটা রাত রেখে পরের দিন ছেড়ে দিয়েছে, বাসায় নিয়ে এসেছি। আর বলিস না, স্বামী মা আপা কেন যে মাসের মাঝখানে এমনটা করলো।
মেজাজটাই খারাপ হয়ে গেল।
কি হয়েছে মিনা?
এই মালা দেখ না, দেখ এবার নবীন বরণের সব বাজেটই বন্ধ করে দিয়েছে আপাতত।
কি বলিস? মানে মানে ম্যাডাম না বলো ওই দিন যে
ম্যাডামের কথায় কি সব হয়? বলে কোনো লাভই নেই।
আশ্চর্য, তাহলে পারফর্ম করবো কিভাবে?
করবে যে যার নিজের টাকায় যদি করতে চায় করবে। তাহলে
এখন কেউ যদি নিজের টাকা না করে সেক্ষেত্রে?
ওহো, তো কি হয়েছে? বাজেট না দিলে কোনো প্রবলেম আছে? আমরা আমাদের টাকা দিয়ে করবো, তাই না?
তোমাদের টাকা নিয়ে তোমরা থাকো, কিন্তু আমরা এখন টাকা কোত্থেকে পাবো?
তোমরা চাইলে আমি ম্যানেজ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। সেটা হচ্ছে বাজেটের সব খরচ আমার মতে হবে, যেখানে যা লাগবে আমি দেবো।
আসছে বাবার টাকা ফটোমেটিক করতে।
মালা শোন, সবাই প্রস্তুতি নেওয়া শুরু করেছে, এখন তোর জেদের জন্য সবাই কিন্তু রাহার পক্ষে চলে যাবে।
আমার দরকার নেই নবীন বরণের।
আচ্ছা, যারা যারা পারফর্ম করবে তারা তারা তাদের নাম লিখে আমাকে জমা দিও।
হ্যাঁ, আমরা রাজি।
Good, very good. কিন্তু আমার তো আরেকটা শর্ত আছে। মালা আমাকে চর মেরেছে, মালাকে আমার কাছে সরি বলতে হবে।
কি রে, কবে থেকে ব্যবসা করস?
স্যার এটা আপনি কি করলেন? আমি এগুলোর মধ্যে তো নাই। আমি এখানে মাঝে মাঝে দুপুরবেলা আহি, একটু হাত মুখ দিয়ে রেস্ট নিয়ে জায়গা। এখানে যারা থাকে তাদের জিজ্ঞেস করেন, আমি জানি না।
কারা থাকে এখানে?
মফিজুল আর সিরাজ, ওরা দুজন থাকে এখানে।
ওরা তো তোরই লোক।
আমার লোক হইলেও আমি এই ব্যাপারে আসলে কিছু জানি না।
ঠিক আছে, ওরাই ব্যবসা করে, ওরা তোর লোক, তুইও করে আনছস, তাহলে এটা কি প্রমাণিত হইল? তুইও ব্যবসা করস।
না স্যার, এটা প্রমাণিত হইল না।
এত কথা বস কি লিগা?
স্যার আমি বুঝতে পারতেছি আপনারে দিয়া এগুলি কে করাইতেছে।
তুই থানায় যাবি, মুসলেখা দিবি, আর ওকে দুইজন আমার লগে দেখা করতে কবি। ওরা যদি 24 ঘন্টার ভিতরে আমার সাথে দেখা না করে তাহলে কিন্তু আমি তরে ধরবো। তাই।
আরে আমার সিনিয়র আপুগুলো কোথায়? মালানা মাফ চাচ্ছে, প্লিজ তোমরা আসো।
রাহা, আমি আমি অনেক দুঃখিত। রাহা, আমি ওই দিন তোমার সাথে যা করেছি সে সব কিছুর জন্য I am sorry. আসলে তোমাকে সবার সামনে এভাবে চড় মারাটা আমার উচিত হয়নি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি প্লিজ আমার জন্য আর কারোর সাথে এরকম খারাপ বিহেভ করবে না। তুমি প্লিজ আমার জন্য কাউকে কষ্ট দিও না, আমার জন্য কারো বৃত্তি বাতিল করো না। আর নবীন বরণের সমস্ত দায়িত্ব আমি তোমাকে বুঝিয়ে দিলাম, সমস্ত দায়িত্ব তুমি এখন থেকে দেখবে।
মালা তুমিও না, আমি এমনিতে একটু বেশি ইমোশনাল, মানে আমার আমার চোখে পানি চলে আসছে। It's okay, চলো শেষ তো। হুম, বাই, মন খারাপ করো না, it's okay.
এ মা, বন্ধ করলি কেন? থাক না,
না, তোমার এই আবদার রাখা হবে না, কারণ এই গানটা শুনলে তুমি মার কথা মনে করে কষ্ট পাও, তারপর কান্নাকাটি করো, শরীর খারাপ করলে কি হবে বলো তো?
চাপা দিয়ে রাখলেই কি দুঃখকে আড়াল করা যায় রে মা?
দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিরহ এসব হচ্ছে আগুনের মতো। ছাই চাপা দিয়ে রাখলেও নেভে না, বরং জ্বলে উঠবার জন্যই অপেক্ষা করে। এসবই হয়তোবা দুঃখ বিলাস।
তার মানে কি তুমি এখন বসে বসে দুঃখ বিলাস করবে? তোমার দুঃখ বিলাস করার কোনো দরকার নেই বাবা, বুঝতে পেরেছো কি বলেছি?
মারে, ইদানিং তোকে খুব মনমরা দেখি, কি হয়েছে? ওই ফরিদ মেম্বারের কথায় এখনো মন খারাপ করে আছিস?
একদম না বাবা, তোমাকে আমি বলেছি না সিয়ামের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এটা কি তোর মনের কথা নাকি শুধুই মুখের কথা?
কি হয়েছে তোর?
কেন এসেছিস? তামাশা দেখার জন্য?
কি বলছিস তুই এসব?
বলতে কিছু বলিনি। তোর ভাই রাহার বাবার সাথে কাজ করে, তোরাও এখন রাহার পক্ষ নিয়ে কথা বলবি সেটাই স্বাভাবিক।
আমি তোকে হাঁটু গেড়ে বসতে বলিনি,
তাই বলে কি ক্ষমা চাইতে বলিসনি?
সবার ভালোর জন্যই বলেছি। তাছাড়া তুই ছোট হসনি এতে, বরঞ্চ সবার কাছে বড় হয়েছিস,
কচু হয়েছি। আর মান সম্মানের 12টা বাজে দিয়ে তোরা এখন আসছিস কৈফিয়ত দিতে। লাগবে না কোনো খবরদারি তোদের।
আমি জানি তুই অনেক কষ্ট পেয়েছিস, বন্ধু হিসাবে আমিও কিন্তু কম কষ্ট পাইনি। তুই দেখিস, ওইখানে তুই যা করেছিস সেটা তোকে একদিন অনেক বড় করবে। হয়তো সেদিন আমি তোর পাশে থাকবো না।
তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, গোপন রুহি গভীর প্রাণে।
তখন সঙ্গীত সাধনা কি একটু বন্ধ করা যাইব?
কেন, কি হয়েছে?
আচ্ছা, এই যে কাছারি ঘর, এটার সামনে মানুষ দিনের বেলা আইতে ভয় পায়, আর তোরা এই রাইতের বেলা দুই দুইটা মাইয়া চুল খুইলা এখানে বসে বসে গান গাইতেছস, তোকে কি ডর ভয় কিছু নাই? হ্যাঁ,
একদম নাই, ভূতের ভয় আমি পাই না। ওই তুই পাস না?
একদমই না।
যেদিন ধরবো ওই দিন টের পাবি।
এখন তুমি কি বলতে আসছো সেটা বলো না, নাহলে তোমাকে কিন্তু ভূতে ধরবে।
তোরা না কইলাম কামরুল ভাইয়ের অ্যাডমিট কার্ডটা দিয়ে আসতে।
ফুপু তুমি তো ওইদিকে যাওয়া আসা করো, তুমি একটু যেয়ে দিয়ে আসো না।
চাকরিটাকে আমার লাগবো না তোর?
তোমার যে পরিমাণে চেষ্টা চাকরিটা নিয়ে, তো আমার তো মনে হচ্ছে তোমারই লাগবে।
এই, তুই আসিস কেন? তোর বিচার কিন্তু এখনো বাকি আছে।
ম্যাডাম, মালা আমার একটি পেপার অ্যাটেন্ড করতে পারেনি, because ও ছিল না, তাই ও চাচ্ছিল যদি ওই পেপারটা ওকে আবার দেওয়া যায় তাহলে ও একা আর কি দিতে চাচ্ছে।
What nonsense! এটা কি করে সম্ভব? আশ্চর্য, কলেজের একটা নিয়ম আছে না? এটা কি ছেলে খেলা নাকি? আমি বুঝলাম না, একটা অন্যায় করেছো আবার তার উপর অন্যায় আবদার করছো কি?
ম্যাম, আমি তো এই কথাই বলছি, ওর জায়গায় যদি আমি থাকতাম আমারও তো নিয়মটা মানতে হতো, তাই না?
অবশ্যই।
ম্যাম, আমি তো কোনো অন্যায় দাবি করছি না ম্যাম, আমি তো এক্সাম দিতেই গিয়েছিলাম, কিন্তু
কিন্তু কি বলো?
পরীক্ষা দেওয়ার ঠিক আগ মুহূর্তে আমি ওয়াশরুমে যাই। আমি ওয়াশরুম রুম থেকে যখন বের হতে যাব তখন আমার ওয়াশরুমের দরজাটা কেউ একজন এসে বন্ধ করে দেয় এবং আমি অনেক চিৎকার করি, কেউ এসে আমার দরজা খুলে নাই ম্যাম। আমি পরে পরীক্ষাটা দিতে পারিনি এই কারণে।
হোয়াট? কে লাগিয়েছে?
ম্যাম, দরজাটা কে লাগিয়েছে সেটা বড় কথা না, যে লাগিয়েছে তাকে বাধ্য করা হয়েছে ম্যাম, এবং তাকে শাস্তি দেওয়া উচিত। আর এই কাজটা করেছে রাহা।
তোমার কাছে কোনো প্রমাণ আছে? তুমি জানো?
আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
কি প্রমাণ আছে দেখাও, কি প্রমাণ আছে?
মিনা, ওনাকে নিয়ে আয়।
আমি যাই।
শিউলি, আমি তোমাকে
দেখছেন মেয়ে সব দেখছেন, এত কিছু বলার পর তারপরও এই নির্লজ্জ বেহা মেয়েটা পাশ দাঁড়িয়েছে সিএমআই লোকে দেখা করতে।
মুখ সামলে কথা বল মজু। চাচা, আপনি শিউলিকে কি বলছেন?
মজু যা দেখছি আমি তাই বলছি। তমিজ ভাই তো দেখতেছি এখন মেয়েটারে ভালো শিক্ষা দিতে পারেন নাই।
চাচা, প্লিজ আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না, আমি যাই।
শিউলি দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। আমাদের কথা শেষ না করে তুমি কোথাও যাবা না।
শিউলিমা, তোমার তো সিয়াম বাবাজির সাথে কোনো কথা থাকার কথা না।
আসলে এই মায়ের চরিত্রটাই খারাপ।
আপনি খালি একবার কন, আর আমি উড়াই নিয়ে যাই।
এই ধর, ওটা হাত দে।
শান্ত হও, শান্ত হও।
আপনি থামেন, আপনি মুরব্বী মানুষের মাঝখানে আসবেন না। ধর,
এই এই
ধর, এই, তোর এত বড় সাহস, তুই এটা কেমনি করলি?
ছাড়েন, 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 ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন।
ওরে আপনি সামলান চাচা, ওরে আমি কিন্তু খুন করে ফেলাবো।
তোর আমি দেখে নেবো।
ও মাই গড, রাহা, তুমি এত নিচে নামতে পারো?
ম্যাম প্লিজ ম্যাম, আমার কথাটা একবার শোনেন। ম্যাম এসব রেকর্ডিং এখন ইজিলি বানানো যায়, এগুলো মানে এডিটও করা যায় ম্যাম। আপনি মালাকে ভালো মতো জিজ্ঞেস করেন ম্যাম, এগুলো বানিয়ে এনেছে, বলেন ম্যাম।
না ম্যাম, এই রেকর্ডে আপনি যা শুনছেন খালেদ ভাইয়ের নিজের গলা, সে নিজে সবকিছু স্বীকার করেছে।
ম্যাডাম, খালেক ভাই যেহেতু এখানে উপস্থিত আছেন, তাকে জিজ্ঞেস করলেই তো হয়ে যায়।
খালেক বলো তো কি ঘটনা কি?
ম্যাডাম, রেকর্ডে আমার গলায় শুনছেন, আমি বলছি এটাও সত্য, তাই কিন্তু আছে।
কিন্তু আবার কি? যেটা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে তো রাহা দোষী, তুমি আবার কিন্তু কি বলছো?
না ম্যাডাম, আমাকে এই কথাগুলো বলতে বাধ্য করছে মালা ম্যাডাম। ম্যাডাম আমি ঠিক বলছি ম্যাডাম, মালা ম্যাডাম রাকিব বাইরে দিয়ে আমার মাইর দিয়ে এই কথাগুলো বলাইছে। এই যে দেখেন ম্যাডাম, এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ দেন আমার বোতাম ছিঁড়ে ফেলেছে। এই যে ম্যাডাম আমার নামটা ছিল এটাও হারায় গেছে গা ম্যাডাম।
ম্যাম প্লিজ আমার কথাটা একটু শোনেন ম্যাম।
কলেজের একজন স্টাফকে মারা এবং স্বনামধন্য এক ব্যক্তির মেয়েকে অপমান করার জন্য তোমাকে এই কলেজ থেকে বহিষ্কার করা হলো।
ম্যাডাম, মালা বৃত্তি পাওয়া একজন ভালো ছাত্রী, এবার ওকে একটু ছাড় দিয়ে দেখেন না প্লিজ।
তুমি কি বলো রাহা?
ম্যাম, ম্যাম আমি আপনার সিদ্ধান্তের প্রতি সবসময় শ্রদ্ধাশীল ম্যাম।
কি হয়েছে বলো তো?
বললাম না কিছু হয়নি, তুই এখন যা।
শোনো, আমি তোমার বয়সে ছোট হলেও আমি কিন্তু একটা মেয়ে। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি যে তোমার ভিতরে কোনো একটা ঝড় বয়ে যাচ্ছে। আমি বলি কি, যদি খুব বেশি খারাপ লাগে তাহলে কান্না করো না, মনটা হালকা হবে।
এখানে বসে বসে ফিলোসোফারদের মতো কথা বলতে হবে না, যা গিয়ে পড়তে বস।
ঠিক আছে, আমার কাছে লুকাচ্ছ লুকাও, কিন্তু নিজের কাছে লুকিও না, কেমন?
আমিও সুযোগ খুঁজতেছি, সবকিছু ছেড়ে বের হয়ে যাবো। আমারে অল্প কয়েকদিন সময় দেও। যাই হোক, সরি, আমি আসলে তোমার অনেকগুলো কথা বলে ফেললাম। তুমি এক কাজ করো, তুমি ধার হিসেবে নাও টাকাটা, তুমি যখন হাতে টাকা আসবে আমাকে দিয়ে দিবা। মনে করো আমি বন্ধু হিসেবে তোমাকে কিছু হেল্প করলাম। Please please.
ঠিক আছে, আমি টাকাটা নিলাম, কিন্তু আমরা যে বন্ধু, এটা আপনাকে কে বলেছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধু হইতে হলে কি করতে হবে বলো?
আগে আপনার এই যে গুন্ডামি, মাস্তানি, খারাপ কাজ, এগুলো সব করা বন্ধ করতে হবে, তাহলে হতে পারবেন।
আমার নিজেরও তো ভালো লাগে না মালা, বুঝছো? আমি তোমার একটু আগে বললাম না, আমি সব ছেড়ে ছুড়ে দিব, সব। অল্প করে দিন টাইম দাও আমাকে। যাই।
শুনুন ফ্রেন্ডস।
শিওর, নিজে খেয়াল রেখো, গেলাম আমি।
মানে একটা জিনিস বোঝাতো, গত 3 মাস ধরে কালেকশন দিনে দিনে কমতেছে, কারণটা কি?
কারণটা কি বলি না, আগে তো দুই মুখে পয়সা খাওয়াইতাম, এখন তো 14 মুখ বের হয়ে গেছে। কালেকশন যা উঠে সবাই খাওয়ায় খোয়ায় তো বেশি একটা টিকে না।
দুই মুখরে খাওয়াইতে এখন 14 মুখ হয়ে গেছে গিয়ে, তা 14 মুখরে খাওয়াইতে হবে, কালেকশন বাড়াইতে হবে, সে ব্যবস্থা কর। তুই এক কাজ কর, ওই যারা হোলসেল ব্যবসা করে, বিশেষ করে নতুন করে যে চায়নার সাথে ব্যবসা হইতেছে, ওদিকে একটু নজর দে, ওদের হাল হকিকত বুঝা, কালেকশন বেড়ে যাবে। আলাপ করবি তো আমার সাথে, 3 মাস ধরে আমি দেখতেছি। আর কোনো ঝামেলা হইলে গোপুরে একটু জানাইস। হুম, ঠিক আছে।
আমি এত দূর আসছি, আমি চলে যাবো এখন। তুমি আসো না ভাই, প্লিজ আসো, প্লিজ আসো, বোঝার চেষ্টা করো তুমি, প্লিজ একটু আসো, আমার কাছে আসো না প্লিজ। আপু, হ্যাঁ আপু, আমি ফাহিম,
ফাহিম কে?
ওই আশার বন্ধু।
আশার বন্ধু। এখানে কি করো?
ও ফোন ধরছিল না সারাদিন, কল দিচ্ছি, এই জন্য চলে আসলাম আর কি, দেখা করে চলে যাব।
ওহো,
এখন ধরছে, বললো যে চলে যেতে।
আশার বন্ধু।
জি।
তুমি ঢুকলে কিভাবে বাড়িতে? গেট তো ভিতর থেকে লাগানো।
না না আপু, গেট খোলাই ছিল, আমি আস্তে করে ঢুকলাম আর কি, লাগিয়ে দিয়েছি আমি আবার।
তুমি যে এসছো আশা জানে?
হ্যাঁ হ্যাঁ জানে তো, আমি কল দিচ্ছি, এইমাত্র ধরলো, কথা হয়েছে,
কি বললো?
বলছে চলে যেতে।
এ হে, তাহলে এখন কি করবা?
আপনি বললে থাকবো, নাহলে চলে যাব।
তাহলে চলে যাও।
হ্যাঁ।